আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: UNHCR এর নবনিযুক্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে সে সময় তিনি বলেন, রোহিঙ্গা সংকট এর টেকসই সমাধান হচ্ছে প্রত্যাবাসন। গণভোটে হা জিতলে অনেক সংস্কার, না জিতলে জুলাই সনদ বাদ। গণভোটে সরকারি কর্মচারীদের হা বা না এর পক্ষে প্রচার দণ্ডনীয় অপরাধ, রিটার্নিং অফিসারদের ইসির চিঠি। সংসদ নির্বাচন ও গণভোটে নাগরিক বান্ধব আচরণের দায়িত্ব পালন করতে হবে, সেনা সদস্যদের নির্দেশ দেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিন বাহিনীর প্রধানদের সঙ্গে পৃথক পৃথক সাক্ষাৎ মার্কিন রাষ্ট্রদূতের। সরকারের ঋণ বেড়ে বর্তমানে ২৪ লাখ কোটি টাকা দাঁড়িয়েছে। টেঙ্গাটিলা গ্যাস ক্ষেত্র বিস্ফোরণের মামলায় জিতল বাংলাদেশ, ৪,৫০০ কোটি ডলার ক্ষতিপূরণ দিতে হবে নাইকোকে। রাজশাহীর জনসভায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ হবে। তিনি আরও বলেন, আমরা ধর্ম নয় মানুষ দেখি। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রুখতে নেতাকর্মীদের সজাগ থাকারও আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, পদ্মা ব্যারেজ নির্মাণ করা হবে। ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়কালে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ঘুষ চাঁদাবাজি মুক্ত ব্যবসা বান্ধব রাষ্ট্র গড়ার অঙ্গীকার জামায়াতের। রাজশাহী নির্বাচনী জনসমাবেশে তিনি আরও বলেন, নির্বাচন ঘিরে আলামত ভালো নয়। এদিকে Aljajira কে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের আমির বলেছেন, জামায়াতের আমির পদে নারী সম্ভব নয়। কিছু না জেনে হাতে ভোট দিলে দেশ ধ্বংস হবে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। জামায়াত মাফ না চেয়ে ভোট চায় কিভাবে, মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ইরানে নতুন ধরনের বড় হামলা চালাতে চান ট্রাম্প, আঙুল ট্রিগারে আছে হুঁশিয়ারি তেহরানের। পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের উচ্ছেদ অভিযান জোরদার ইসরায়েলের। ভেনেজুয়েলার জব্দ ট্যাঙ্কার ফিরিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র। কলম্বিয়ায় বিমান বিধ্বস্ত, এমপি সহ নিহত ১৫। বেইজিংয়ে স্টারমার ও শির বৈঠক, চীন যুক্তরাজ্য পুনর্গঠনের ইঙ্গিত।
5 লাখ অবৈধ অভিবাসীকে বৈধ করার পরিকল্পনা স্পেনের। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।